এখন ভিতরে আমাদের সাথে যে ব্যাপারগুলো নিয়ে কথা হয়েছে আমি জাস্ট সংক্ষেপে বলবো। আমাদের যে দাবি যৌক্তিক, এই যৌক্তিকতার পক্ষে প্রত্যেকজন স্যার আমাদের কথা শুনেছেন এবং আমাদের দাবি যৌক্তিক, এই যৌক্তিকতার নিরিখে আমাদের আলোচনাগুলোকে স্যাররা অ্যাপ্রিসিয়েট করেছেন এবং স্যাররা আমাদের কথাগুলোকে বিশ্লেষণ করে আগামী 7 কার্য দিবসের মধ্যে একটি চমৎকার বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য একটি প্রতিবেদন প্রকাশ করবেন। স্যার আমাদের সাথে যে যতটুকু কথা হয়েছে আন্তরিকভাবে উনি বলেছেন যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যে যৌক্তিক দাবি নিয়ে তোমরা এসেছ, আমরা অবশ্যই একটি সুন্দর বাস্তবসম্মত একটি সমাধান দেব। আমরা স্যারকে দাবি জানিয়েছি, স্যার এমন একটি সুন্দরভাবে সমাধানের পথ বেছে নেবেন যাতে আন্দোলন মাঠে থেকে না যায়।
এই কমিটিটা প্রধানত একটাই ফোকাস, সেটা হলো যে চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর একটা আন্দোলন আছে, এটা অনেক বছর থেকে চলতেছে। এখন এটার ভিত্তিতে সরকার আমাদের এই কমিটিটা করে দিয়েছে এক সপ্তাহের মধ্যে একটা প্রতিবেদন দেওয়ার জন্য। আমি এই কমিটির চেয়ারম্যান, আমার সঙ্গে আমার সহকর্মী আছেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব আছেন, আমরা দুইজন, আর আমরা আরো তিনজনকে নিয়েছি মেম্বার। তো আমরা এই পাঁচজনের, আমাদের এই যে আন্দোলনে যারা আছে তারা আসছিল, তারা তাদের বক্তব্য নিশ্চয়ই তারা কথা বলে গেছে যাওয়ার সময়, তো তারা তাদের যা এখানে বলেছে আমাদেরকেও তাই বলেছে, যা পত্রিকায় পত্রপত্রিকায় তারা বলেছে আমরা শুনেছি। এখন আমরা সার্বিক পরিস্থিতির আলোকে সরকারের বর্তমান নীতিমালা, সরকারের ভবিষ্যৎ কর্মপন্থা সবকিছু চিন্তা করে আমরা এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নেব। কিন্তু এই মুহূর্তে আজকে আমার পক্ষে বলা সম্ভব না। তবে তাদের যে বক্তব্যটা, যে বয়স বৃদ্ধি করার যৌক্তিকতা আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এখন কতটুকু করা যৌক্তিক সেটা আমরা আবার সার্বিক পরিস্থিতির আলোকে চিন্তা করব, করে ফাইনালি আমরা চূড়ান্ত করলে তখন আবার আমরা বলতে পারবো যে এটা আমরা করেছি। ঠিক আছে,
স্যার, তাহলে কি আমরা স্যার, আমরা কি যা বলতে পারি যে তার মানে বয়স বাড়ানো হচ্ছে এখনের যে বয়সটা আছে?
এখনকার যে বয়সটা এটা বাড়ানো উচিত, ঠিক আছে না? কেন? কারণ হলো বিভিন্ন কারণে ইউনিভার্সিটি সেশন জট, কোভিড, এই সমস্ত কারণে অনেক ছাত্রছাত্রী একটা সেগমেন্ট এরা এফেক্টেড হয়েছে খুব সিভিয়ারলি, কাজেই তাদেরকে এটা রিলিফ দেওয়া দরকার। আর সার্বিক পরিস্থিতিতে পৃথিবীতে, আমেরিকায় তো কোনো বয়সই নেই চাকরি প্রবেশের, অন্যান্য জায়গায় পার্শ্ববর্তী দেশগুলোতে অন্যান্য দেশে বয়স এমনিতেই বেশি আছে, বিভিন্ন সময় হয়েছে। কাজে আমরা এতদিন পিছিয়ে ছিলাম, এটা অবশ্যই যৌক্তিক যে এটা বাড়ানো দরকার, কিন্তু কতটুকু বাড়ানো দরকার এটা আজকে আমি বলতে পারছি না। আমরা এখন সবকিছু পর্যালোচনা করে আমরা সিদ্ধান্ত নেব কতটুকু বাড়ানো।